আপনি ওনার বক্তব্য
আমি ওরা করে কেন? হ্যাঁ, অসহিষ্ণুতা হয় কিভাবে? একটা দলকে ক*বর রচনা করে দিল তারা। হ্যাঁ, জামানা।
বক্তব্য দিয়ে আপনার বক্তব্য আপনার বক্তব্য চালা যান।
আমি বললাম এস এর পরিবর্তে এসটা শব্দ এস্টেট হইল, এস্টেট হলো। আজকের সেখানে আজকের এই যুদ্ধ করতে হলো আবার তাদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, মুসলিম লীগ সরকারের মধ্যে যুদ্ধ করতে হলো দেশের মানুষের। সেই যেহেতু পাকিস্তানের মধ্যে, মুসলিম লীগের মধ্যে এই দেশের এই দেশের এই দেশের মুসলমানরা যুদ্ধ করেছিল, সেইখানে সেইখানে হওয়ার কারণে তারা ওই সময় সত্তর সালে নির্বাচনে, সত্তরের নির্বাচন নির্বাচনে সত্তরের নির্বাচনে আজকে সেখানে একটা, এখন সেখানে একটা ঝামেলা হয়ে গেল। কাজে আমি অনুরোধ করব মুসলিম লীগ ভাইদেরকে, আপনারা অনেক সিনিয়র নেতা, আপনারা দলের যে আপনাদের মূলনীতি একতা, ইমান এবং শৃঙ্খলা এইটা রক্ষা করে, এইটার উপর ভিত্তি করে আপনারা মুসলিম লীগ করেন, ঐক্য মুসলিম লীগ গঠন করেন, আবার ঐতিহ্য ফিরিয়ে আনেন, আপনাদের বিশাল আন্দোলন করেন। ইনশাআল্লাহ আজিজ আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক।